এখন আমাদের জাদুকরি বাক্সটা খোলা।
তো আমরা দমে রেখেছিলাম, গ্যাস একটু কম ছিল না, কাপড় দিয়ে বেঁধে রেখেছিল।
তুমি দেখো আটা দিতে আপনাদের কি হয়েছে,
এখন আমরা 1 ঘন্টার উপরে তাপ হয়েছে। তো এখন দেখি ইনশাল্লাহ কতদূর হইল, আশা করি হবে, কারণ খুলে ফেললাম ব্যাগ।
খুলে যা আছে
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সন্তোষ,
না, এখনো তো একটা পারফেক্ট কাচ্চির দোকান দিতে পারো দিল আমাকে, আমি তো পাইলাম না খুঁজে। যাই হোক,
এখন আমাদের জাদুকরি বাক্সটা খোলা হবে।
বা জাদুর বাক্স খুলবো আজকে আমরা, দেখি
আমি একবার খাসি দিয়ে রান্না করছিলাম মানে কুরবানিতে, তো এবার আবার গরু দিয়ে রান্না করলাম।
গরু বিফ
আর ওই যে বারবার বললাম নিজের ঘরে যা আছে তাই, শুধু এর মধ্যে ঘিটা মিসিং হয়েছে, কেওড়া জল গোলাপ জল।
নাই, ঘি এখন ঘরে নাই, যেটা সত্য।
আসো আসো, বিসমিল্লাহির রহমানির রহিম।
তো বিফ দিয়ে কাচ্চি রাঁধছে আপনাদের আপা আজকে মাশাআল্লাহ।
দেখবি
তো আমরা দমে রেখেছিলাম, গ্যাস একটু কম ছিল না, কাপড় দিয়ে বেঁধে রেখেছিল।
তুমি দেখো আটা দিতে আপনাদের কি হয়েছে,
এখন আমরা 1 ঘন্টার উপরে তাপ হয়েছে। তো এখন দেখি ইনশাল্লাহ কতদূর হইল, আশা করি হবে, কারণ খুলে ফেললাম ব্যাগ।
খুলে যা আছে।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ
ভাই আমি খেয়াল করি নাই, আমি খেয়াল করি নাই, তোমার এটা আমার দোষ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। না, এখনো তো একটা পারফেক্ট কাচ্চির দোকান দিতে পারো, বিফ কাচ্চি।
থাম্বেল নিছো?
না, এটা
থাম্বেলটা নিয়ে নাও, মানে এটুক নাও, এমনি না, একটু একটু ভিতরে নিবে না। এই
এখন একটা বিফের দোকান দিতে পারো মাশাআল্লাহ।
এখন কি লাড়া দিব?
একটু ভেঙে দেখা তুমি না, একটু কোনা দিয়ে দেখা না, লাড়া দেবে কেন, সাইড দিয়ে একটু কোনা দিয়ে দেখতে হয় না, বাবুর্চিরা যেভাবে দেখে।
মোবাইল সরাই, এই তেল তো সবই ঠিক আছে।
হুম হুম হয়ে গেছে, হয়ে গেছে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই আলু মাংস ভেঙে গেছে, আর দেখতে হবে না। খুব সুন্দর পাকাইছে আপনাদের আপা, দেখেন দেখেন, ই বাবা রে। তো সদ্য গরু গোস্ত আজকে এনে, লং রাইস কিনে এনে
আর আধা কেজি চাল ভালোই
অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। তো বন্ধুরা একটি করে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার চাই। তো চলুন খাবারের সময় ইনশাল্লাহ দেখাবো আমরা। এখন দেখাইলাম যে পাকের শেষ কতটুকু হইল। আমাদের আপা একটু পাকের আয়োজন করছে, তো কি পাক করবে সেগুলো আপনাদেরকে একে একে এখন বলে দেবে।
ঘরোয়াভাবে কাচ্চি শেষ।
দেখি চলুন, আসছি পাকের ঘরে, তার সামনে।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আমি গরুর মাংস দিয়ে আর যা বলে আর কি লং রাইস বা বাসমতি চাল, ওই যে সেদিন আনছিলাম সেই বাসমতি চাল দিয়ে আজকে আমি একটু কাচ্চি রান্না করব। যদিও কাচ্চি রাঁধতে অনেক কিছুই লাগে, কিন্তু আমি ঘরে যা আছে তাই দিয়ে করবো। যেমন প্রথমত লাগে ঘি, দ্বিতীয়ত লাগে আপনার জাফরান, অনেকে দেয় আর কি, যাই হোক। তারপর আপনার কয়লা যে স্মোকটা মানে ইটা দেয় যে ধোঁয়াটা, ওটাও আমার দিতে হয়, ওটা আমার নাই। মানে আমি আমার যা আছে তা দিয়ে ঘরোয়াভাবে করবো, এটা হচ্ছে কথা। হয়তো কেউ আমাকে কমেন্ট করবেন আমি জানি, কারণ আমরা অত ব্লগার বড় হই না, তারপর অনেকে হয়তো বলতে হবে যে কী কাছে রান্না করলো, দেখি কেমন হয়।
তো এখানে আমি কাচ্চি যে রান্না করবো সে চালটা ভিজিয়ে রাখছি। তো এখন আমি যেটা দিব সেটা দিয়ে ম্যারিনেট করে রাখি আগে, যেহেতু কাচ্চি মানেই তো কাঁচা ম্যারিনেট করে তারপর রান্না করতে হবে। এখানে আমি রাখছি কাঁচামরিচ, আদা রসুন পেস্ট, গরম মশলা আমার ঘরোয়া তৈরি করা, জিরা, কয়েকটা এলাচি নিচ্ছি, কারণ এখানে গরম মশলা সব কিছু দেওয়া আছে, শাহি জিরা, পোস্তদানা সবই দেওয়া আছে। এখানে আমি ঘরোয়াভাবে বাড়ি তৈরি করেছি আপনার ঘি, কি বলে টক দই, লেবু আর গুঁড়া দুধ।
টক দই
আর এখানে আছে হচ্ছে আপনার কাঠবাদাম, পেস্তা বাদাম আর হচ্ছে গোলমরিচ। এখানে আছে গরুর মাংস।
প্রায় 1 কেজি, তাই তো?
তো আমি দুটো জিনিস এখন দিতেছি, মানে দুটো জিনিস আপনার সাথে অ্যাড করবো পরে, এটা দেখাই দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু আমাদের ঘরের সদস্য তিনজন, তাই পরিমাণ মতো নিয়েছি।
1 কেজি গরুর মাংস, হাফ কেজি চাল, এনাফ।
আচ্ছা, এবার আমি আদা রসুনগুলো দিয়ে দিব। এরপর আমি দিয়ে দিব জিরা আর গরম মশলা, এলাচি।
এলাচি।
এরপর আমি দিয়ে দিব সেই বাদাম বাটা আর গোলমরিচ বাটা। এরপর আমি দিয়ে দিব টক দই। এরপর আমি দিয়ে দিব সাদা তেল বা সয়াবিন তেল। আর ওই যে বললাম এখানে মেইন তো লাগছে আপনার ঘি, কিন্তু আমি ঘিটা দিলে বেশিরভাগ কাচ্চির খুব ফ্লেভারটা সুন্দর আসে। এবং এবার দিব আমি লবণ। এখন আমি এটাকে মাখাবো হাতে। বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ও কালার কি সুন্দর আসছে না?
এখন এই যে পেঁয়াজ বেরেস্তা করে দিতে হইব। এরকম করে ম্যারিনেট করে একটু পর আমি পেঁয়াজ দেবো, মানে পেঁয়াজ বেরেস্তা করে দিব। এটা পরে দেখাই, কারণ আমার সামনে করা নাই, পেঁয়াজটা একটু করতে হবে। তো যাই হোক, এখন ম্যারিনেট করে রাখবো অনেকক্ষণ, প্রায় আধা ঘন্টার মতো, 20 মিনিট আধা ঘন্টার মতো। আর চালটা এখান থেকে ভিজুক, কারণ এটা তো কাঁচাই দমে দিতে হবে। আচ্ছা যাই হোক, তো পরবর্তীতে আপনার দেখা হবে।
তো এখানে আপনাদের আপু এখন পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছে না, কি মিহি করছে দেখো সুন্দর। তারপর একটু কি করছে, এটা চিনি দিচ্ছে।
চিনি।
এখন এটা মিক্স করবো সুন্দর করে ডললে।
গরম তো।
গরম যেহেতু তাই একটু চামিচ দিয়ে নেড়ে নিচ্ছে। পেঁয়াজ বেরেস্তাটা অনেক সুন্দর হয়েছে, ওই যে রেশাদানিতে করছো না, সুন্দর হয়েছে।
এই যে এটাতে যেমন সময় বেশি, সময় কম লাগলে তেলও কম লাগবে। আর যদি যে লম্বাটা করতাম তেল বেশি লাগে, সময় বেশি লাগে, বুঝো নাই?
ওটা মিক্স করে নিই। তখন মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছিল, আবার কিছু আলু ভেজে কাচ্চি বিরিয়ানির সাইজের যে আলু, এটা পেঁয়াজ বেরেস্তার আগে তেলে ভেজে ম্যারিনেটে দিয়ে রেখেছো না। এখন
অর্ধেক দেবো এখন, আবার অর্ধেক দেবো চাল চাল হল।
চালের উপরে না। তো ম্যারিনেটের এই ঘ্রাণটা অনেক সুন্দর বেরোইছে এখন, সুন্দর একটা ফ্লেভার এবং কালারটাও খুব সুন্দর চলে আসছে মাশাআল্লাহ। এখন ঢেকে রাখবো এই তো।
তো পানিতে দু একটা এলাচি, তারপর দু একটা লং, একটু দারচিনি, এগুলো দিয়ে পানিটা ফুটিয়ে নিব, বুঝছো?
পানি বলক এসে গেছে না,
হ্যাঁ।
এখন বলকের ভিতরে চালগুলো দিয়ে দিচ্ছে। 60-70% চাল ফুটতে হবে তাই না? কারণ
এখন আমাদের জাদুকরি বাক্সটা খোলা হবে।
বা জাদুর বাক্স খুলবো আজকে আমরা, দেখি
আমি একবার খাসি দিয়ে রান্না করছিলাম মানে কুরবানিতে, তো এবার আবার গরু দিয়ে রান্না করলাম।
গরু বিফ
আর ওই যে বারবার বললাম নিজের ঘরে যা আছে তাই, শুধু এর মধ্যে ঘিটা মিসিং হয়েছে, কেওড়া জল, গোলাপ জল।
নাই, বিফ দিয়ে কাচ্চি রাঁধছে আপনাদের আপা আজকে মাশাআল্লাহ।
দেখবি
তো আমরা দমে রেখেছিলাম, গ্যাস একটু কম ছিল না, কাপড় দিয়ে বেঁধে রেখেছিল।
তুমি দেখো আটা দিতে দিলে কি হয়েছে,
এখন আমরা 1 ঘন্টার উপরে তাপ হয়েছে। তো এখন দেখি ইনশাল্লাহ কতদূর হইল, আশা করি হবে, কারণ খুলে ফেললাম ব্যাগ।
খুলে যা আছে দিছেন।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার দোষ
না, এখন তো একটা পারফেক্ট কাচ্চির দোকান দিতে পারো।
এমনি না।
এখন একটা বিফের দোকান দিতে পারো মাশাআল্লাহ।
এখন কি লাড়া দিব?
একটু ভেঙে দেখাও তুমি।
এই তেল তুল সবই ঠিক আছে।
হয়ে গেছে, হয়ে গেছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই আলু মাংস ভেঙে গেছে, আর দেখতে হবে না। খুব সুন্দর পাকাইছে আপনাদের আপা, দেখেন দেখেন, ই বাবা রে। তো সদ্য গরু গোস্ত আজকে এনে, লং রাইস কিনে এনে
আর আধা কেজি চাল ভালোই
অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো বন্ধুরা একটি করে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার চাই। তো চলুন খাবারের সময় ইনশাল্লাহ দেখাবো আমরা। এখন দেখাইলাম যে পাকের শেষ কতটুকু হইল আলহামদুলিল্লাহ। তো গরম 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 খেতে বসে গেছি আমরা।
এখন উপরে উঠানো।
এক সাইড দিয়ে উঠাও।
তো আপনাদের ভাইয়া বাড়ার মানে খাবার বাড়া ই করতেছে সিস্টেম এইরকম নিবা নিবা। হ্যাঁ দাও, রাখেন দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
অল্প।
আলু উড়াও এতটি আয়া।
না এতে পরে দিয়ে
বা একটা প্লেট নাও, পরে তারপর আমারটা ভালো না, তারপর খাইয়ে একটু দিয়ে পরে ঠান্ডা। এবার রাখো।
বিফ খাচ্ছি আপনাদের আপা। সুন্দর বাসমতি চাল, অনেক সুন্দর চাল, এই যে চিকন লম্বা লম্বা পাক করেছে, অনেক সুন্দর হয়েছে গ্রান। তো যাই হোক, ঘরোয়া পরিবেশে আজকে আমাদের সালাদটা তো ওরকমই নেই, আমাদের প্রস্তুতিটা ওরকমই ছিল। অনেক সুন্দর চাল, এই যে চিকন লম্বা লম্বা পাক করেছে, অনেক সুন্দর হয়েছে গ্রান। তো যাই হোক, ঘরোয়া পরিবেশে আজকে আমাদের সালাদটা তো ওরকমই নেই, আমাদের প্রস্তুতিটা ওরকমই ছিল না আজকে। ওরকমই না থাকাতে হঠাৎ করে বললাম যে গরুর মাংস যখন আনা হয়েছে কাঁচি পাকা গরু দিয়ে, তো সেইভাবে তৈরি করেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তো এখন একটু খেয়ে দেখি। লেবু নিব আর একটা কাঁচামরিচ আর একটা পেঁয়াজ, তো পেঁয়াজ নিয়েছি, লেবু, তো একটু লেবু চিপড়িয়ে নিলাম। লেবু চিপড়িয়ে এখানে একটু, অনেক গরম, মাত্র চুলা থেকে নামিয়ে আনছে। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কাচ্চি পাকাইছে, অনেক সুন্দর কাচ্চি পাকাইছে।
একটু ঘি দিলে মোটামুটি আর একটু ফ্লেভারটা হইলো কথা।
তো বন্ধুরা কাচ্চি পাকানোর আইটেম দেখবেন এবং খেয়ে আপনাদেরকে দেখাইলাম, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো ওই জন্য একটু সাবস্ক্রাইব আপনাদের আপা অবশ্যই আপনাদের কাছে প্রাপ্য, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, আমাদের পাশে থেকে সাপোর্ট করে যান। তো এই বলে এখন বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kazi vlogs সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।